সিংহ নয় দিদির প্রিয় বাঘ, ফের এআই ভিডিওর মাধ্যমে বোঝালো অনুব্রত অনুগামীরা। তৃণমূল কংগ্রেসের মতে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। এবারে সেই অনুব্রত মণ্ডলকেই আলিঙ্গন করলেন খোদ দলনেত্রী Mamata Bandyopadhyay. A I video viral Birbhum জেলায়। দিন কয়েক আগে বাঘ এবং সিংহর এআই ভিডিও প্রকাশ্যে এসেছিল। এবার বাঘ সিংহের মধ্যে পছন্দ করেছেন দিদি বাঘকে, সেই ভিডিও প্রকাশ্যে।
ধরুন এই বাঘ জড়িয়ে ধরছে বলতে গেলে আমি এটা প্রথমবার করি কেষ্টদার জন্যে, তারপরে পরে ধরুন দিদির জন্যে, অভিষেক ব্যানার্জি, বিভিন্ন আমাদের নেতৃত্বের জন্য করা হয়েছে। এটা নিজেদের আবেগটাকে একটা সমাজ মাধ্যমে তুলে ধরা হয়েছে যে আমরা যেমন জেলার ক্ষেত্রে কেষ্টদাকে বাঘ মানি বা প্রত্যেককে বাঘ আখ্যা দিয়েছে আমাদের নেতৃত্ব থেকে আরম্ভ করে, সেইভাবে দিদির জন্য একটা রাজ্যের ক্ষেত্রে দিদি বাঘিনী, একটা আমাদের দলীয় গানও রয়েছে দেখবেন, বাংলার বাঘিনী এক সাহসিনী, আমাদের দলের গান যেটা দলের অনুষ্ঠানে চলে, সেই হিসাবে বানিয়েছি। নিজের আবেগটাকে তুলে ধরা হয়েছে এখানে, দিদির প্রতি ভালোবাসা, আর কিছু না।
এই বাঘ সিংহ নিয়ে যে রাজনীতি চলছে সেটা নিয়ে কি বলবেন?
এটা মিডিয়াতে ভুলভাল প্রচার করছে, এটা আমাদের আমাদের জেলাতে কোনো এ ধরনের কোনো ব্যাপার নেই বা আমরা দেখতেও পাচ্ছি না। আমার নাম হচ্ছে আমিনুল ইসলাম সেন্টু, সিউড়ি দু নম্বর ব্লক, পুরন্দরপুর।